তো গাইস দেখো, রাতে আমি বাড়িতে একদমই একা ছিলাম, আর আমি একটু বাইরে ঘোরার জন্য আমার সাইকেলটা নিয়ে বাইরে চলে গেলাম। কিন্তু গাইস আমি ঘুরতে ঘুরতে আমার বাড়ি থেকে অনেকটা দূরেই চলে আসলাম। কিন্তু আমি আরেকটু সামনে যাওয়ার পরেই আমি একটা কার দেখতে পেলাম, আর আমি গাড়িটার একটু কাছে যেতেই দেখলাম যে এইটা তো একটা সুপার কার, আর এই গাড়িটা তো অনেকটাই দামি। তো এইটার পর আমি সেই গাড়িটা নিয়ে সোজা পুলিশ স্টেশনের দিকে রওনা দিয়ে দিলাম। তো গাইস আমি যতক্ষণে পুলিশ স্টেশনে যাচ্ছি ততক্ষণে তোমরা প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। আর এরপরে আমি সেই গাড়িটা নিয়ে পুলিশ স্টেশনে চলে আসলাম এবং আমি সেই গাড়িটা সেখানে খাড়া করে পুলিশকে সকল ঘটনার কথা বলে দিলাম। আর তারপরে আমি আমার বাড়িতে চলে গেলাম। কিন্তু এর পরের দিনই আমার কাছে একটা ফোন আসলো।
আরে ভাই, কিছুদিন আগে আমার একটা সুপার কার হারিয়ে গিয়েছিল, আর সেই গাড়িটা কালকে রাত্রে পুলিশেরা পেয়ে গেছে, আর তারা আমাকে বললো যে সেই গাড়িটা নাকি তুমি পেয়েছিলে। তো আমার গাড়িটা আমাকে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।